প্লিজ আমাকে মুক্ত করো, প্লিজ আমাকে মুক্ত করো। আমাকে যদি মুক্ত করো আমি তোমার দুইটা ইচ্ছা পূরণ করব।
ঠিক আছে, আমি এক্ষুনি তোমাকে মুক্ত করতেছি।
আরে আরে, আমি মুক্ত হয়েছি, আমি মুক্ত হয়েছি। আচ্ছা বল, তোর প্রথম ইচ্ছে কি?
আমার প্রথম চাওয়া হলো আমি যেই জিনিসকে স্পর্শ করব সেই জিনিস যেন সোনায় পরিণত হয়।
আচ্ছা তবে এই নে। চল এইবার দ্বিতীয় ইচ্ছা বল।
আচ্ছা, আমার দ্বিতীয় চাওয়া হলো আমার দুটো হাতই সমান করে দাও। আচ্ছা, তবে এই নে। আবে সালা, তুই এটা কি করলি? আমার দুটো হাতি গায়েব করে দিয়েছিস কেন?
আবে তুই তো বললি দুটো হাতি সমান করে দিতে, তাই তো আমি গায়েব করে দিলাম।